প্রিয় শিক্ষার্থী, জাবেদার স্পেশাল ক্লাসগুলোতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমরা এই অংশে পুরা হিসাব বিজ্ঞানে যতগুলো জাবেদা আছে সেই জাবেদাগুলো থেকে মাত্র বাইশটা জাবেদা এখানে আমি তোমাদের সামনে উপস্থাপন করতেছি, যে বাইশটা জাবেদা উনিশশো বিরানব্বই সাল থেকে শুরু করে এখন পর্যন্ত বারংবার রিপিট হয়েছে। এবং অত্যন্ত দুঃখের বিষয়, কোনো গাইড বইয়ে এই বাইশটা জাবেদা একত্রিত করা নাই, কোনো গাইড বই নেই। আমরা TUTORIAL SERIES এটা করেছি। TUTORIAL SERIES এ কারণেই আলাদা। আমি শুধু একটা ছেলের কমেন্টস আসলে শো আপ করাটা ভালো ছিল, ও শুধু এতটুকু বলছে যে আমি ভাই অমুক বই পড়ছি তমুক বই পড়ছি, এবং ওই বইগুলো পড়ার পর আমি নিজেকে মানে সর্বজান্তা মনে করতাম। পরবর্তী ক্লাসে ওই জিনিসটা দেখাবো ইনশাল্লাহ। তো সর্বজান্তা মনে করতাম, কিন্তু আপনার বই এই TUTORIAL SERIES পাওয়ার পর মনে হচ্ছে যে আমি অনেক কিছুই জানি না, গ্যাপ আছে। আসলে ঠিক আমি তোমাদের সামনে ওর কথার পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলি। আমি আসলে অ্যাকাউন্টিং এর একজন সিনিয়র লেকচারার, দীর্ঘ নয় বছর ধরে এটা নিয়ে নাড়াচাড়া করতেছি অথবা পড়তেছি। তো নিজে বই লিখেছি ইউনিক ভাবে, নিজের বই নিজে লিখেছি, এটা একটা বই, তারপরে এটা অ্যাকাউন্টিং টিউটোরিয়াল একটা বই, সরি ওয়ার্ল্ড একটা বই। এইটার পরেও যখন আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্সিতে আসি, আমি যখন অ্যাকাউন্টিং স্টাডি ম্যানুয়ালটা পড়ি, আমার কাছে ওই বইটার কাছে মানে আমার নিজেকে বাচ্চা মনে হচ্ছে, কারণ আমি মনে হচ্ছে যে আমি এখনো কিছুই জানি না। অর্থাৎ আমি তোমাদের ছেলে মেয়েদের এই কথাটা বা এই গল্পটা এই কারণেই বলতেছি, তোমরা যদি নিজেকে সর্বজান্তা মনে করো বিপদে পড়বা। অনেক কিছু জানার আছে। আমি স্বয়ং নিজে আমাদের চার্টার অ্যাকাউন্টেন্সির অ্যাকাউন্টিং স্টাডি ম্যানুয়ালের কাছে হিসাব মনে হয়েছে আমি নিজে বাচ্চা। তাহলে বুঝতে পারো আমাদের অ্যাকাউন্টিং জানার অনেক আছে, অনেক কিছু বোঝার আছে। তো যাই হোক না কেন, আমি শুধু তোমাদের ছেলে মেয়েদের এই ঘটনাগুলো বললাম তোমাদের একটু সতর্ক হওয়ার জন্য, এর বাইরে কিচ্ছুই না। তো আমাদের অ্যাকাউন্টিং টিউটোরিয়াল তথা TUTORIAL SERIES অনেক ভিন্ন ভিন্ন ইনফরমেশন পাবা। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি কোনো গাইড বইয়ে ওই কাজগুলো করা নাই। তো আমরা প্রথম যে কোশ্চেনটা আছে সেটা একটু সলভ করব। প্রথমে বলছে ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসাতে পণ্য গ্রহণ করা হলো। রাজশাহী বিশ্ববিদ্যালয় দুবার এই কোশ্চেনটা রিপিট করছে। তাহলে ব্যক্তিগত প্রয়োজনে যদি ব্যবসা হতে পণ্য গ্রহণ করা হয়, স্বাভাবিকভাবে উত্তোলন হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট, এটা কিন্তু তোমরা জানো। তাহলে এই লেনদেনটা জাবেদা কি হচ্ছে? এই লেনদেনটা জাবেদা হচ্ছে আমাদের উত্তোলন হিসাব ডেবিট আর অপরদিকে ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে এর ফলে কি ঘটতেছে, আমাদের হিসাব সমীকরণের কি পরিবর্তন ঘটবে, এই জিনিসগুলো একটু আমাদের পিরিয়ডিক এবং পারপেচুয়াল দুইটাকে কম্বিনেশন করে করতে হবে, কারণ এখানে একটু ঝামেলা আছে। যেমন আমরা এই ট্রানজেকশনটা করতেছি, তাহলে আমি বললাম যে উত্তোলন, উত্তোলন হলো ডেবিট আর অপরদিকে ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে এই জিনিসটার ফলে সচরাচর ভাবে নর্মাল ভাবে আমাদের হচ্ছে বিপরীত মালিকানা সত্ত্ব হিসাব বাড়ার কারণে মালিকানা সত্ত্ব হ্রাস পাচ্ছে, আর অপরদিকে ব্যয় কমার কারণে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাচ্ছে। তার মানে আমাদের এ ইকুয়াল এল যোগ ওই তে দেখা যাচ্ছে যে মালিকানা সত্ত্ব বাড়তেছে এবং মালিকানা সত্ত্ব কমতেছে। তাহলে কোনো একটা লেনদেনের ফলে যদি আমাদের হিসাব সমীকরণে এক পাশে পরিবর্তন ঘটে, তাকে আমরা কাঠামোগত পরিবর্তন অথবা গুণগত পরিবর্তনের কথা বলবো, তাই না? এখন এই লেনদেনটা আবার অন্যরকম হতে পারে। কিভাবে? পারপেচুয়াল সিস্টেমে উত্তোলন হিসাব ডেবিট, ঠিক আছে, মালিকানা সত্ত্ব হ্রাস, কিন্তু এই জায়গায় ক্রয় ব্যবহার না করে মজুত পণ্য হিসাব ক্রেডিট করা হবে, তাহলে সেক্ষেত্রে আমাদের সম্পদ হ্রাস। তাহলে এ এবং ওই উভয় কিন্তু কি হচ্ছে, হ্রাস হয়ে যাচ্ছে। তার মানে হিসাব সমীকরণ উভয় পাশ পরিবর্তন ঘটলো, অ্যাজ এ রেজাল্ট এটাকে আবার নিট পরিবর্তন অথবা পরিমাণগত পরিবর্তন বলবো। তাহলে সমীকরণ বিশ্লেষণে একটা লেনদেন দেখো দুই ধরনের পরিবর্তন আমরা লক্ষ্য করতেছি, কারণ পিরিয়ডিক এবং পারপেচুয়ালের ক্ষেত্রে সচরাচর অল টাইম পিরিয়ডিকেই সরি হ্যাঁ মানে পিরিয়ডিকেই কোশ্চেন করা হয়, মানে কালান্তিক নিয়মে অথবা এই নিয়মে যেটা আমরা শিখি, এই যে যেটা দেখাচ্ছি। আর অপরদিকে হচ্ছে এটা হলো ব্যতিক্রম জায়গাতে ব্যবহার করা হয়। তো আশা করবো একটু সতর্ক থাকবা। এবার আমরা আসি পরবর্তী কোশ্চেনটা, বলছে মালিকের ব্যক্তিগত প্রয়োজনে চেক প্রদান করা হলো দশ হাজার টাকা। এখন এর মানে হলো মালিক ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা থেকে চেক ইস্যু করে নিয়ে চলে গেছে। এখন এই যে মালিক নগদ টাকা উত্তোলন করলো চেকে, তাহলে স্বাভাবিকভাবে উত্তোলন হিসেব ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট। এখন এই চেক চেক ইস্যু করলে ব্যাংক ব্যাংক চলে আসবে, ব্যাংক ক্রেডিট আসবে, অর্থাৎ মালিক টাকাটা ব্যাংক থেকে নেবে। অ্যাজ এ রেজাল্ট আমাদের মালিকানা সত্ত্ব এখানে হ্রাস পাচ্ছে, তারপর দিকে সম্পদ হ্রাস পাচ্ছে। বোঝা যাচ্ছে তো? তাহলে মালিক পণ্য নিল ব্যক্তিগত প্রয়োজনে, অথবা মালিক যদি তার ব্যক্তিগত কোনো কাজে ব্যবসা প্রতিষ্ঠানে পণ্য ব্যবহার করে, তাহলে উত্তোলন হিসাব ডেবিট হবে। যেমন মালিক পণ্য নিয়ে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করলো অথবা কাউকে গিফট করলো, যেটাই করুক না কেন, উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। মালিক ব্যক্তিগত প্রয়োজনে নগদ টাকা উত্তোলন করলো, তাহলে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ব্যাংক থেকে উত্তোলন করছে, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট। মালিক ব্যবসা প্রতিষ্ঠানের টাকা উত্তোলন করে একটা আসবাবপত্র ক্রয় করছে, কি করে করুক, আমাদের উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক অথবা নগদান হিসাব ক্রেডিট। ঠিক এই জায়গাগুলো থেকে একটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আরেকটা কোশ্চেন আছে, সেটা কি কোশ্চেন? মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে বিশ হাজার টাকা দিয়ে একটা যন্ত্রপাতি ক্রয় করছে, এবং এই সেম কোশ্চেনটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রিপিট করছিল এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় আঠারো রেজিস্ট্রেশনে আছে। তাহলে কোশ্চেনটা হচ্ছে কি, মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে একটি যানবাহন ক্রয় করছে অথবা আসবাবপত্র ক্রয় করছে। আমি লিখে দিতেছি, মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে যন্ত্রপাতি ক্রয়, তো প্রাথমিকভাবে এইটা কিন্তু লেনদেন না, কারণ মালিকের ব্যক্তিগত কোনো লেনদেন সে কি করে করুক ওইটা কিন্তু লেনদেন না। কিন্তু ঠিক ওই জায়গায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অপশন ইও দিয়েছিল, বলছে এটি লেনদেন নয়। তো স্বাভাবিকভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সেই উত্তরটা ঠিক। কিন্তু মনে করো যে ইও নাম্বার অপশনটা নেই, যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয় যে কোশ্চেনটা করেছিল সেখানে ইও নাম্বার অপশন তারা দিত না, তারা চারটা অপশন দিয়ে রাখছিল এবং সেখানে জাবেদা দিয়ে রাখছিল। যেমন মালিক ব্যক্তিগত তহবিল থেকে একটা আসবাবপত্র ক্রয় করছে, ওইটার প্রত্যেকটা জাবেদা দেওয়া আছে। ক নাম্বার উত্তোলন হিসাব ডেবিট, অপরদিকে যন্ত্রপাতি হিসাব ক্রেডিট। ঠিক আছে, এটা ডেবিট এটা ক্রেডিট, এটা একটা অপশন। এরপর খ নম্বর হচ্ছে যন্ত্রপাতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, এটা একটা অপশন। এবং গ নম্বরে বলছে উত্তোলন হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। ঠিক আছে, এবং ঘ নম্বরে বলছে, দিয়েছি তো যন্ত্রপাতি, আচ্ছা যন্ত্রপাতি হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ক্রেডিট। ঠিক এমনই মনে হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে কোশ্চেনটা ছিল এমনই অপশনগুলো ছিল। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? প্রাথমিকভাবে এটা কোনো লেনদেন না যে মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে একটা যন্ত্রপাতি ক্রয় করছে, এটা লেনদেন না। মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে যা খুশি তাই করুক না কেন, ওটা একটাও লেনদেন না। কিন্তু মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে যখন ব্যবসার কোনো ব্যয় বা ব্যবসাতে কোনো টাকা নিয়ে আসবে, সেটাকে আমরা অতিরিক্ত মূলধন হিসাব ধরবো আর অপরদিকে নগদান হিসাব ডেবিট করে ফেলবো। যেমন মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে অফিসের ভাড়া পরিশোধ করছে, তাহলে এখানে তোমরা অনেকে আবার বলবো কি ও ভাড়া পরিশোধ করছে, ভাড়া হিসাব ডেবিট নগদান হিসাব ক্রেডিট, এটা কিন্তু সঠিক জাবেদা নয়। মালিক ব্যবসা প্রতিষ্ঠানে ভাড়া পরিশোধ করছে, অ্যাজ এ রেজাল্ট মালিক ব্যবসা প্রতিষ্ঠানে টাকা দিছে, তাহলে এখানে জাবেদা এইটা হবে যে অতিরিক্ত মূলধন হিসাব ক্রেডিট, ব্যবসা প্রতিষ্ঠানের নগদান হিসাব ডেবিট, আর ভাড়া পরিশোধ করার জন্য ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। অর্থাৎ অ্যাজ এ রেজাল্ট এই জাবেদাটা এভাবে দিতে হবে, ভাড়া হিসাব ডেবিট, অতিরিক্ত মূলধন হিসাব ক্রেডিট। হয়তোবা অনেকেই বোঝো না, আবার রিপিট করে শুনিও। এগুলো হচ্ছে কি অ্যাডভান্স লেভেলের বিষয়, যে জাস্ট শুধু আমি একটা ট্রানজেকশনের সঙ্গে যে আরো আনুষঙ্গিক বিষয়গুলো আছে এইগুলাতে যে তোমাদের একটু পদক্ষেপ বা হস্তক্ষেপ করতে হবে, এই জিনিসটাই জাস্ট আমি বলতে চাচ্ছি। আমরা যখন অ্যাকাউন্টিং ওয়ার্ল্ড পড়াবো, ওটা নিয়ে ক্লাস করাবো, এগুলো একটা বাদ দেবো না। কিন্তু আমি এই ক্লাসগুলোর মাধ্যমে তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি কিভাবে নিতে হবে তার দিক নির্দেশনা দিতেছি। আশা করবো জিনিসগুলোকে আননেসেসারি না ভেবে একটু অস্বস্তিকর হলেও কনসিডার করার চেষ্টা করো। তাহলে এই কোশ্চেনটাতে আমরা দেখতেছি এটা লেনদেন নয়, কিন্তু অথচ এমন ভাবে জাবেদা সেট করে দেওয়া আছে মনে হচ্ছে যে লেনদেন। তো তোমরা ম্যাক্সিমাম জনে এই জাবেদার উত্তর এইটা করবা যে মালিক যন্ত্রপাতি ক্রয় করছে, ও এটা তো লেনদেন নয়, কিন্তু তারপরেও কেন জানি দেওয়া আছে, তার মানে যন্ত্রপাতি আসছে, কারণে যন্ত্রপাতি ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, এটা ভুল।
বরঞ্চ এই জিনিসটা জাবেদা এইটা দিতে হবে যে মালিক যে টাকা দিয়ে যন্ত্রপাতি কিনছে সেই টাকাটা ব্যবসা প্রতিষ্ঠান থেকে উত্তোলন করছে, এ কারণে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। অর্থাৎ আমরা ব্যবসার হয়ে হিসাব করব, মালিকের হয়ে হিসাব করি না। সুতরাং যন্ত্রপাতি আমাদের প্রতিষ্ঠানে আসেনি, মালিকের আছে, তাতে আমাদের যায় আসে না, বরঞ্চ মালিক আমাদের কাছ থেকে মনে হয় টাকাটা নিছে এমনটা ধরে নিয়ে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট করতে হবে, যেটা ম্যাক্সিমাম ছেলে মেয়ে এবং আমরা টিচাররা ভুল করে থাকবো। আশা করবো এই জায়গাগুলোতে সতর্ক থাকবা। এবার আমরা পরবর্তী কোশ্চেনে চলে আসি। মেশিন সংস্থাপনের জন্য চার হাজার টাকা মজুরি প্রদান করা হয়েছে। তাহলে এই ট্রানজেকশনটা জাবেদা কি হবে? এই ট্রানজেকশনটা জাবেদা হবে আমাদের মেশিন হিসাব ডেবিট অথবা যন্ত্রপাতি হিসাব ডেবিট, আর অপরদিকে আমাদের নগদান হিসাব ক্রেডিট। এর ফলে সম্পদ বাড়বে, অপরদিকে সম্পদ কমবে। ঠিক এই জিনিসটা আমরা এইটা করব ভুলে, মজুরি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখন এই যে আমাদের মেশিন সংস্থাপন অথবা যন্ত্রপাতি সংশ্লিষ্ট কোনো ব্যয়, যেটাকে আমরা যন্ত্রপাতি হিসেবে ডেবিট করার কথা, সেটাকে না করে যদি মজুরি হিসাবে বা ব্যয় হিসেবে লিপিবদ্ধ করি, এটাকে কোন ধরনের ভুল বলবো? নীতিগত ভুল বলবো। এখন এই নীতিগত ভুলের ফলে কি ঘটতে পারে, আর্থিক অবস্থার বিবরণীতে কোন ধরনের পরিবর্তন আসতে পারবে, অ্যাডভান্স লেভেলের কোশ্চেন। অর্থাৎ যে জায়গায় মেশিন হিসাব ডেবিট হওয়ার কথা, অর্থাৎ সম্পদ বাড়ার কথা, সেখানে তুমি ব্যয় বাড়ায় রাখছো, ফলে মালিকানা সত্ত্ব কমে গেছে, এখানে সম্পদও কমে গেছে। তাহলে ব্যয় যদি বাড়াও, এর আর্থিক প্রভাব কি ঘটতেছে? নিট লাভ কম হচ্ছে, নিট লাভ কম হলে মালিকানা সত্ত্ব কম হচ্ছে, আর অপরদিকে সম্পদও কম দেখাচ্ছ। তাহলে এই যে প্রভাবটা, এই প্রভাবটা মাথায় রাখতে হবে, অ্যাডভান্স লেভেলের বিষয়। আসবাবপত্র ব্যবসায়ী অথবা পণ্য বিক্রয়ের উদ্দেশ্যে ধারে যন্ত্রপাতি ক্রয়। তাহলে যখন ধারে যন্ত্রপাতি ক্রয় করা হবে, সেটা যদি ব্যবহার উদ্দেশ্যে হয় তাহলে যন্ত্রপাতি হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। কিন্তু ব্যবসায়িক উদ্দেশ্যে যদি ক্রয় করা হয় অথবা পণ্য বিক্রয়ের উদ্দেশ্যে যদি করা হয়, তাহলে ওই আসবাবপত্র না লিখে ক্রয় হিসাব ডেবিট করব এবং প্রদেয় হিসাব ক্রেডিট করব। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। আসবাবপত্র ব্যবসায়ী নিজে ব্যবসায় ব্যবহারের জন্য আসবাবপত্র ক্রয় করছে, ওই তো বললাম ব্যবসায় ব্যবহারের জন্য যদি কোনো যন্ত্রপাতি ক্রয় করা হয় তাহলে যন্ত্রপাতি হিসাবকে ডেবিট করতে হবে, আর যদি পণ্য বিক্রয়ের উদ্দেশ্যে যদি যন্ত্রপাতি ক্রয় করা হয় তাহলে ক্রয় বাবদ ক্রয় হিসাবকে ডেবিট করতে হবে, কারণ তখন ওই যন্ত্রপাতি প্রতিষ্ঠানের জন্য পণ্য। এবার আসো, শরীফ পঞ্চাশ হাজার টাকার আসবাবপত্র বাকিতে ক্রয় করলো, তাহলে বাকিতে আসবাবপত্র ক্রয় করছে, এখানে অন্য কোনো কিছুই কিন্তু নেই, তার মানে আমরা ধরে নেব শরীফ ব্যবসায় ব্যবহারের জন্য ক্রয় করছে, তাহলে আসবাবপত্র ডেবিট, আর অপরদিকে ধারে যেহেতু ক্রয় করছে এ কারণে প্রদেয় হিসাব ক্রেডিট। মূলধনের সুদ তিনশো টাকা পরিশোধ করা হলো, খুবই ইন্টারেস্টিং একটা জাবেদা, মূলধনের সুদ তিনশো টাকা পরিশোধ করা হলো, তাহলে মূলধনের সুদ এইটা কি আয় না ব্যয়? অনেকে আয় মনে করে ক্রেডিট করবে, কিন্তু না, এটা হলো কি ব্যয়, কারণ মালিককে দেওয়া হয়েছে। কিভাবে দেওয়া হয়েছে? সচরাচর নগদ টাকা না দিয়ে মূলধন হিসেবে আর কি ক্রেডিট করা হয়, কিন্তু আমরা মনে করি যে নগদে দেওয়া হয়েছে, এই কারণে নগদ হিসাব ক্রেডিট করতে হয়। ঠিক আছে, অর্থাৎ এই জাবেদাটা মূলত এমন, এখানে নগদ দেওয়া হয় না, এখানে বরঞ্চ ডিরেক্ট মূলধন হিসাব ক্রেডিট করা হয়। এইটা বড় লেভেলে যখন উঠবা তখন বুঝতে পারবা, কিন্তু গাইড বইগুলোতে বা আমরা যত টিচার আছি তারা বলবো নগদান হিসাব ক্রেডিট, অথবা আমরা ওভাবে পড়ে আছি, কিন্তু বাস্তবতায় নগদান হিসাব ক্রেডিট না, মূলধন হিসাবকে ক্রেডিট করতে হয়। এটা হলো নিয়ম। অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানের এই হচ্ছে হলো মানে সুদটা সচরাচর নগদে নগদে না দিয়ে মূলধন হিসেবে যোগ করে দেওয়া হয় এক মালিকানা অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে। আর কোম্পানির ক্ষেত্রে ওটা তো সুদ না, বরঞ্চ লভ্যাংশ পরিশোধ করা হয়, সেটা হয় নগদে না হলে কি স্টকে। ঠিক আছে, এই হলো কাহিনী, যেটা স্পষ্ট থাকে। কিন্তু এক মালিকানা অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানে স্পষ্ট থাকে না, সচরাচর এই সুদের টাকাটা মূলধন হিসাবে ডিরেক্ট ক্রেডিট করে দেওয়া হয়। তো স্বাভাবিকভাবে এইটাও দিতে পারবে, এইটাও দিতে পারবা। তো সচরাচর নগদেই দিও, যেহেতু একাডেমিক লেভেল, কিন্তু অ্যাডভান্স লেভেলে ওই দিকে। আচ্ছা, এবার পরবর্তীতে আসো, নগদে চার হাজার চল্লিশ হাজার টাকা চেয়ার পণ্য বিক্রয়ের উদ্দেশ্যে ক্রয় করা হলো। তাহলে নগদে যখন আমরা চেয়ার ক্রয় করছি সেটা আবার পণ্য বিক্রয়ের উদ্দেশ্যে, তো স্বাভাবিকভাবে আমাদের ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এবার আসো, সুদ অর্জিত হয়েছে কিন্তু এখনো পাওয়া যায়নি পাঁচ হাজার টাকা। ঠিক আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রিপিট করছিল, মানে তুমি পঞ্চাশ হাজার টাকা এক জায়গায় বিনিয়োগ করছো, ঠিক আছে, এবং এর ফলে পাঁচ হাজার টাকা তোমার কি হয়েছে, আয় হয়েছে, কিন্তু এখনো পাওনি। তাহলে ওটাকে আমরা কি বলবো, প্রাপ্য বিনিয়োগের সুদ। এটা যেহেতু পাবো এ কারণে কি ডেবিট, আর অপরদিকে এটা যেহেতু আয় এ কারণে বিনিয়োগের সুদ আয় হিসাব আমরা এখানে কি করে ফেলবো, ক্রেডিট করে ফেলবো। তাহলে আমাদের সম্পদ বাড়তেছে, অপরদিকে আয় বাড়ার কারণে মালিকানা সত্ত্ব বেড়ে যাচ্ছে। তাহলে নর্মালি এই যে অর্জিত সুদ ওটাকে বলবা প্রাপ্য সুদ হিসাব ডেবিট, আর অপরদিকে সুদ আয় হিসাব ক্রেডিট। সেম অনুরূপ ভাবে চার বছরের জন্য বীমা খরচ পরিশোধ করা হলো। তাহলে এই জিনিসটাকেই তোমরা মূলত কি করতে পারবা, যে চার বছরের জন্য বীমা খরচ দেওয়া আছে, তার মানে কি এটা অগ্রিম বীমা। তাহলে অগ্রিম বীমা হচ্ছে ডেবিট, আর অপরদিকে নগদান হিসাব, নগদান হিসাব ক্রেডিট। কিন্তু এই জায়গায় এই জাবেদাটা না পেয়ে তুমি এখানে বীমা ব্যয় ডেবিট, অপরদিকে নগদান হিসাব ক্রেডিট, এইটাও দেখতে পারো বা থাকতে পারে এইটা না থেকে। তাহলে এইটা হলো ব্যতিক্রম নিয়ম, এটা হলো আসল নিয়ম। সচরাচর এইটাই করা হয়, অর্থাৎ এর ফলে সম্পদ বাড়ে এবং সম্পদ কমে, কিন্তু এর ফলে ব্যয় বাড়ে, অপরদিকে আমাদের সম্পদ কমে। ঠিক আছে, এই জিনিসগুলা মাথায় রাখতে হবে।
এবার আসো পরবর্তী ট্রানজেকশনটাতে, ব্যাংক হতে উত্তোলন তেইশশো টাকা অথবা ব্যবসার কাজের জন্য ব্যাংক হতে উত্তোলন তেইশশো টাকা। সচরাচর যখন হচ্ছে ব্যাংক হতে উত্তোলন কথাটা বলা থাকবে, ঠিক আছে, তখন তোমরা মনে করবে ওটা ব্যবসার প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, তাহলে তখন ব্যবসা প্রতিষ্ঠানের নতুন করে নগদ টাকা আসে, এ কারণে নগদান হিসাব ডেবিট হয়, আর ব্যাংকের টাকা কমে যায় জন্য ব্যাংক হিসাব কি হয়ে যায়, ক্রেডিট হয়ে যায়। তাহলে সম্পদ বাড়ে আর অপরদিকে কি আমাদের হলো সম্পদ কমে। খুব ইম্পর্টেন্ট এগুলো যাবে না, হ্যাঁ, এগুলো বারবার রিপিট হচ্ছে। বিনামূল্যে পণ্য বিতরণ, ঠিক আছে, তাহলে বিনামূল্যে যখন আমরা পণ্য বিতরণ করবো বিজ্ঞাপন ব্যয় হিসাব ডেবিট আর অপরদিকে ক্রয় হিসাব ক্রেডিট। হিসাব সমীকরণের প্রভাব দেখে নিবা। অগ্রিম বীমার মেয়াদ উত্তীর্ণ হওয়া, তাহলে অগ্রিম বীমার মেয়াদ যখন উত্তীর্ণ হয়ে যাবে, ঠিক আছে, তখন আমরা মূলত জাবেদা দিব, এইটা আগে দিব, বীমা ব্যয় বা বীমা হিসাব ডেবিট, এটা সমন্বয় এন্ট্রি, আর অপরদিকে অগ্রিম বীমা হিসাব, অগ্রিম বীমা হিসাব আমরা এখানে ক্রেডিট করে দেব। অর্থাৎ এখানে ব্যয় বাড়বে, মালিকানা সত্ত্ব কমলো, আর এখানে আমাদের সম্পদ কমে যাবে, সমন্বয় দাখিলের বিষয়, ঠিক আছে। এবার আসো উত্তোলনের সুদ পাওয়া গেল, এইটা মূলত প্রতিষ্ঠান পায়, ঠিক আছে, উত্তোলনের সুদ প্রতিষ্ঠানের জন্য কি আয়। তাহলে সেক্ষেত্রে উত্তোলনের সুদ বাবদ যখন টাকা পাওয়া যাবে তখন মূলত ওইটাকে আমরা কি বলবো, ওটাকে আমরা বলবো নগদান হিসাব ডেবিট। উত্তোলন করছে মালিকরা এবং সুদ বাবদ কি দিয়েছে, টাকা দিয়েছে, তাহলে আমাদের নগদান হিসাব ডেবিট, আর এখানে প্রতিষ্ঠানের কাছে উত্তোলনের সুদ, এটা হলো আয়, এ কারণে উত্তোলনের সুদ আয় হিসাব ক্রেডিট। অ্যাজ এ রেজাল্ট আমাদের হলো সম্পদ বৃদ্ধি, আর এটা আয়, অর্থাৎ মালিকানা সত্ত্ব বৃদ্ধি, ঠিক আছে, এভাবে করতে হবে। আবার আসো মুনাফাবিহীন বিক্রয়, এখানে আবারও আছে, যদিও উপরেও আছে, এই জিনিসগুলো আমরা পরবর্তীতে স্কিপ করব, যেহেতু ওল্ড সিলেবাস ওল্ড বইগুলোতে আছে, তো স্বাভাবিকভাবে এই জিনিসগুলো আমি আবার বুঝাই দিতেছি। সেটা আমি বলছিলাম যে মুনাফাবিহীন বিক্রয় এর মূলত সঠিক জাবেদা হবে এই বিক্রয় হিসাব ডেবিট আর অপরদিকে ক্রয় হিসাব ক্রেডিট। এখন প্রশ্নের উত্তর কেন এটা আমরা এটা করব, সবাই বলে মুখস্থ করো, আসলে মুখস্থ করার এখানে কোনো বিষয় না। মূল কথা হলো প্রকৃত আয় প্রকৃত ব্যয় নির্ণয় কেন করব, প্রকৃত নিট লাভ নির্ণয় করার জন্য বা নিট ক্ষতি নির্ণয় করার জন্য অথবা প্রকৃত আর্থিক অবস্থা নির্ণয় করার জন্য। তাহলে প্রকৃত আর্থিক অবস্থা নির্ণয় করার জন্য যেরকম আমরা সমন্বয় দাখিলা দেই, ঠিক অনুরূপভাবে আমরা প্রকৃত আয় ব্যয় নির্ণয় করি। আর প্রকৃত আয় ব্যয় নির্ণয় করার জন্য যেহেতু আমরা মুনাফাবিহীন পণ্য বিক্রি করছি, অর্থাৎ তিন হাজার টাকার পণ্য তিন হাজার টাকা বিক্রি করছি, ওটার সঙ্গে আয় জড়িত নাই, অ্যাজ এ রেজাল্ট আমরা আয় থেকে মাইনাস করি, আমরা তিন হাজার টাকার পণ্য ক্রয় করছি, ঠিক আছে, এবং ওই পণ্যটা ওই মানে বিক্রয় মূল্যে আমরা সেল করছি, তার মানে ওটাকে আমরা ব্যয় হিসাবে কনসিডার করে না, টোটালি বাদ দিয়ে দেই। মূলত এই কারণেই ওই জিনিসটাকে মাইনাস করে দেওয়ার বিষয়টাকে জাবেদা করার জন্য আমরা জাস্ট ক্রয় বিক্রয়টাকে উল্টা করে দিয়ে দেই, তাহলেই হয়ে যায়। হাসানের নিকট থেকে ঋণ গ্রহণ করা হয়েছে পঁচিশ হাজার টাকা, তাহলে হাসানের নিকট থেকে যখন ঋণ গ্রহণ করা হবে পঁচিশ হাজার টাকা, নগদান হিসাব ডেবিট, এখানে ঋণ হিসাব ক্রেডিট, হাসান হিসাব ক্রেডিট, এইটা হয় না, ঠিক আছে? তখন ঋণ ক্রেডিট করে দিতে হবে। এখন চাইলে ঋণের সঙ্গে হাসান কথাটা লিখলে লিখতেও পারবে, সমস্যা নাই। ম্যানেজারকে বেতন পরিশোধ করা হলো চার হাজার টাকা, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এত ইজি কোশ্চেন কিন্তু আসতো বা স্টিল আসতেছে। ব্যাংকে তো সুদ মঞ্জুর করা হয়েছে, তাহলে ব্যাংক যখন সুদ মঞ্জুর করবে প্রতিষ্ঠানের ব্যাংকে টাকা জমা হবে, এই কারণেই ব্যাংক হিসাব ডেবিট, আর এটা প্রতিষ্ঠানের জন্য আয়, ব্যাংক সুদ আয় হিসাব ক্রেডিট। অনুরূপভাবে দশ হাজার টাকার একটা চেক বা প্রাপ্য বিল নয় হাজার নয়শো টাকায় বাট্টা করা হলো, তাহলে দশ হাজার টাকার একটা চেক বা প্রাপ্য বিল নয় হাজার নয়শো টাকা বাট্টা করা হলো, মানে নয় হাজার নয়শো টাকা ওই চেকটা দেওয়া হলো বা বিলটা ব্যাংকে পরিশোধ করা হলো বা ব্যাংকে দেওয়া হলো, এমন আর কি। অর্থাৎ আমরা কারো কাছ থেকে দশ হাজার টাকা পাই, আমার এখন ইনস্ট্যান্ট টাকা দরকার, এই কারণে নয় হাজার নয়শো টাকা আমি নিলাম ব্যাংকের কাছ থেকে, অর্থাৎ এটা আমার ডেবিট হয়ে গেল নগদান হিসাব ডেবিট হওয়ার কারণে। আর অপরদিকে আমি যে এখানে ছাড় দিলাম ওটা হলো প্রদত্ত বাট্টা, ওটা আমার জন্য ডেবিট, ওটা আমার জন্য ডেবিট হয়ে যাচ্ছে। আর অপরদিকে আমি যার কাছ থেকে বিলটা পাইতাম সেই সম্পূর্ণ বিলটাই আমার কমে গেল, এই কারণে এই অংশটা ক্রেডিট। এটা আমরা আগেও সলভ করছি। এরপর দেখো আহ চেকে পণ্য বিক্রয় আছে আর চেকে পণ্য ক্রয় আছে, এই জিনিসটা নিয়ে মূলত বোঝার বিষয় আছে। চেকে যখন আমরা যে কোনো জিনিস পরিশোধ করব চেকে, যেমন পণ্য ক্রয় করছি, তাহলে ক্রয় হিসাব ডেবিট, আর অপরদিকে ব্যাংক হিসাব আমরা এখানে বাধ্যতামূলকভাবে ক্রেডিট করব, তাহলে আমাদের ওই হ্রাস আর অপরদিকে আমাদের সম্পদ হ্রাস। এই সেম জিনিসটা পারপেচুয়াল সিস্টেমে মজুত পণ্য হিসেবে ডেবিট হওয়ার কারণে সম্পদ বাড়বে আর অপরদিকে কি সম্পদ কমবে, সতর্ক থাকতে হবে। কিন্তু বিশ নম্বর ট্রানজেকশনটাতে কনফ্লিক্ট, চেকে পণ্য বিক্রয় জাবেদা কি হবে? তোমরা অধিকাংশ জনেই দিবা ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব বিক্রয় হিসাব ক্রেডিট করে ফেলবা, অর্থাৎ সম্পদ বাড়লো আর অপরদিকে আয় বাড়ার কারণে মালিকানা সত্ত্ব বাড়বে। কিন্তু আসলে নিয়ম এইটা না, এই চেকের ক্লাসিফিকেশন আছে। চেক মূলত তিন প্রকার, এর মধ্যে একটা হলো দাগ কাটা চেক। এই চেকের টাকা সবচেয়ে নিরাপদ এবং এই চেকের টাকা কখনো হাতে দেওয়া হয় না, মানে নগদ টাকা পরিশোধ করা হয় না এই চেকের টাকা। তাহলে কোথায় পরিশোধ করা হয়? ব্যাংক অ্যাকাউন্টে পরিশোধ করা হয়। অ্যাজ এ রেজাল্ট দাগ কাটা চেকের সঙ্গে সবসময় ব্যাংক জড়িত। কিন্তু বাহক চেক, হুকুম চেক, এই চেকগুলো নগদ টাকার সামিল। যখন আমরা ব্যাংকে উপস্থাপন করব, যে উপস্থাপন করবে তাকে সরাসরি নগদ টাকা দেওয়া হবে। অ্যাজ এ রেজাল্ট যখন চেক পাওয়া হয় ওইটাকে নগদান হিসাব ডেবিট ধরাটাই উত্তম, ঠিক আছে? নগদান হিসাব ডেবিট আর অপর দিকে বিক্রয় হিসাব ক্রেডিট। কিন্তু ওই চেক যখন সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দেওয়া হবে তখন ব্যাংক হিসাব ক্রেডিট। এই নিয়ে আরো ব্যাখ্যা আছে, আমি পরবর্তীতে জানাবো। দাগ কাটা চেকে পণ্য বিক্রয়, এবার ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এবং এই হচ্ছে আমাদের আজকের বাইশটা ট্রানজেকশন। এই জায়গাটাতে আমি ডিটেলস ওই জিনিসটা আলোচনা করছি যে চেক সংশ্লিষ্ট একটু ঝামেলা আছে যা তোমাদের পরিষ্কার হওয়া উচিত। সনাতন পদ্ধতিতে চেক প্রাপ্তি ঘটলেই তাকে নগদের সামিল বিবেচনা করে নগদান হিসাবকে ডেবিট করার নিয়ম রয়েছে। উল্লেখ্য, দাগ কাটা চেকের ক্ষেত্রে ব্যাংক হিসাব সরাসরি ডেবিট করা হয়। প্রাপ্ত চেককে পরবর্তীতে ব্যাংকে জমা দিলে সেই দিনে ব্যাংকে অথবা সেই দিনে ব্যাংকে জমা দিলে ব্যাংক হিসাবকে ডেবিট করার প্রচলন রয়েছে। অথবা এখানে মানে এটা পরের কথা, দাগ কাটা চেক ব্যতীত অন্য যে কোনো চেক যখন আমরা ব্যাংকে জমা দিব মানে সঙ্গে সঙ্গে, তাহলে তখন আমরা ব্যাংক হিসাবকে ক্রেডিট সরি ডেবিট করে ফেলবো। কিন্তু সমস্যা হচ্ছে এখন আধুনিক যুগে তোমরা সবাই আধুনিক পদ্ধতিতে সবকিছু শিখে এসেছো, এই জন্য এই বিষয়টি নিয়ে তোমাদের সমস্যা পড়তে হচ্ছে। অর্থাৎ আধুনিক পদ্ধতিতে চেক প্রাপ্তি হলে ব্যাংক হিসাবকে ডেবিট করতে হবে, যেটা যে কোনো চেকেই হোক না কেন। হ্যাঁ, এমন আর কি, আশা করি বুঝতে পারছো। অতিরিক্ত ব্যাখ্যা দিলাম না, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই চ্যানেলে ভিডিও থাকবে। ও আচ্ছা, যাই হোক, এখন কথা হলো এই যে যে বিষয়টা আমি তোমাদের বললাম যে চেক পেলে সেটাকে নগদ ধরতে হবে এবং সেই চেক যখন সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দেওয়া হয় তাহলে ব্যাংক হিসাবকে আমরা মূলত তখন ব্যাংক হিসাবকে ডেবিট করব। আর দাগ কাটা চেকের ক্ষেত্রে সরাসরি ব্যাংক হিসাবকে আমরা ডেবিট করে ডেবিট করে ফেলবো। আর আধুনিক এখানে হচ্ছে মূলত এই যে নর্মাল ভাবে চেকের মাধ্যমে পণ্য বিক্রয়, তাহলে সেই জিনিসটা আমরা কি করবো? তো সনাতন নিয়মে যদি কোশ্চেনটা করা হয় তখন দেখবো ওখানে ব্যাংক হিসাব ডেবিট এবং অপরদিকে বিক্রয় হিসাব ক্রেডিট, এবং এই সিস্টেমে রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু কোশ্চেনটা করেছিল, ঠিক আছে। তবে আধুনিক নিয়মে তোমাদের যেটা শেখানো হচ্ছে এখন চেক বলতে আসলে দাগ কাটা চেককেই বোঝানো হয়, বাহক চেক হুকুম চেকের ব্যবহার খুবই কম। তো সচরাচর চেকের টাকা চেকের মাধ্যমে ব্যাংকে ব্যাংকে সবকিছু সম্পাদন করা হয় বিধায় আধুনিক নিয়মে আমরা অঘোষিতভাবে চেক পাইলে সেটার ব্যাংক হিসাবকে ডেবিট করি। তবে এক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে মনে করি অপশন বুঝে তোমাকে পদক্ষেপ নিতে হবে, ঠিক আছে। যেহেতু আধুনিক যুগে ব্যাংকের প্রচলন সবচেয়ে বেশি, সচরাচর আমরা বুঝি অথবা মানি যে চেক প্রাপ্তি মানে ওটা সরাসরি ব্যাংকে প্রাপ্তি হয়েছে এবং অথবা সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দেওয়া হয়, এমন সিস্টেম করে মূলত ওটাকে ব্যাংক হিসেবে ডেবিট করা হচ্ছে। তো নর্মাল ভাবে এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তোমাদের টিচাররা যারা বলে যে না চেক পেলেই সেটা ব্যাংক করতে হবে, বিষয়টা এমন না। এখন পর্যন্ত আইএফআরএস অথবা আমাদের গ্যাপ থেকে কোনো ধরনের একদম স্পষ্ট বার্তা নাই যে চেক পেলেই সেটা ডেবিট মানে ব্যাংক হিসাবকে ডেবিট করতে হবে। তবে আধুনিক লেনদেনের গতানুগতিক বৈশিষ্ট্য অনুসারে আমরা বলতে পারি যে না, চেক পেলে এখন আমরা ব্যাংক হিসাবকে ডেবিট করব। তো মোটামুটি ভাবে এই হচ্ছে আমাদের বাইশটা জাবেদা। পরবর্তী অংশের ক্লাসে আমরা নতুন টপিকস নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, অর্থাৎ জাবেদার কিছু নিয়ম কানুন নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।